নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, তো আমার বেশ কয়েকটা জবা গাছ আছে, আর আমি তো তোমাদের বলেছি যে আমি দানা তৈরি করে অনেক চারাও তৈরি করেছি। দেখো রাসমণি ফুটে আছে, ফুটে আছে, আর এটা তো সাদা জবা, আর যার জন্য তোমাদের ভিডিও করে দেখানো। এই দেখো, এই গাছটা কিন্তু একটা থোকা, মানে এই যে এখন সূর্য ডুবছে, এখন কিন্তু বিকেল, হ্যাঁ, তো এখন প্রায় সাড়ে চারটে বাজতে যায়। এখন যেমন সূর্যের কালার তোমাদের আমি দেখাচ্ছি ঘুরিয়ে, এই যে সূর্যের কালার, যাই হোক বুঝতে পারছো না, মানে ফোনে এতটা বোঝা যায় না, আর এত স্পর্ধা দেখানো উচিত না ফোনে সূর্যকে তোলা। তো যাই হোক, এখন যে কালারটা হয়েছে ঠিক সেম সেই কালারেরই কিন্তু আমার এই জবাটা, বুঝেছো তো? তো দেখো এতে অসম্ভব পিঁপড়ে, সেই ছোট ছোট সব থেকে ছোট সাইজের যে পিঁপড়েগুলো, যেগুলো তোমার মানে একটু মানে গন্ধ আসে, পিঁপড়েগুলো হাতে চেপে দিলে বা মরে গেলে কেমন একটা বিচ্ছিরি গন্ধ আসে, বুঝতে পারছো? সেই পিঁপড়েগুলো, এই পিঁপড়েগুলো সমানে ওদেরকে জাপটে ধরে আছে, ওরা কিছুতেই ফুলটা ভালো করে ফুটতে পারছে না। দেখো এই ফুলটা কিন্তু মানে ফুটলে দুদিন থাকে, গতকাল ফুটেছিল, তার অবস্থা দেখো। তো গতকাল কি করলাম আমি জানো, অনেকভাবে তোমার নিম তেল দিয়েছি, নিম তেল অনেকবার স্প্রে করেছি, তবুও যায়নি। হুম, তো আমি রাসায়নিক জিনিস ব্যবহার করা একটু অপছন্দ আমার, তো ওইগুলো দিতে গেলে নিজের নাকে মুখেও যায়, একতারা ফেকতারা সমস্ত কিছুই আমি ব্যবহার করেছি। তো যাই হোক, দেখো এটা কিছুতেই যাচ্ছে না। তো আমি লাস্ট আপার কি করলাম, কালকে ঘন করে হলুদ গুলে সেই হলুদের জলের মধ্যে একদম ওর ডগাটাকে চুবিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা, হলুদে কিন্তু একদম মাখামাখি। আমরা বলি যে হলুদ জলে চলে যায় সমস্ত কিছু, তার মধ্যে দুই একটা মিলিবাগও আছে, কিন্তু না, কোথায়? এই তো দেখো হলুদের মধ্যে আমি একদম ডুবিয়ে দিয়েছি ডগাগুলো, দেখতে পাচ্ছ সব হলুদে মাখামাখি। এই দেখো মিলিবাগও রয়েছে ওই যে, ঠিক আছে। এই দেখো আর একটা ডগা হলুদে মাখামাখি। তো দেখো ওই যে সাদা সাদা ওর মধ্যে মিলিবাগও রয়েছে। হ্যাঁ, তো এইটা এদের সঙ্গে কিছুতেই পারা যায় না। তো আজকে কি করে নিয়ে এসেছি, যেটা তোমাদের বলার জন্য এতক্ষণ ধরে ভিডিওটা করছি, সেটা হচ্ছে যে দেখো আজকে নিয়ে এসেছি ডেটল। এই দেখো ডেটল জল করে, মানে ডেটলটা অল্প পরিমাণ দিয়ে তাতে জল মিশিয়ে, আর ডেটলের ঢাকনাটাকে সেফটি পিন গরম করে কিন্তু আমি ফুটো ফুটো করে নিয়ে এসেছি। তো এটা সরাসরি কুড়ির গায়ে আর দেবো না, এটা জাস্ট একটু পাতায় টাতায় স্প্রে করে দেবো। এই দেখো এইভাবে জাস্ট এই গোড়াটায় একটুখানি স্প্রে করে দিলাম, কারণ এতে মাটিতে আবার আমার সাইডে ইনকাও রয়েছে, মাটিতে লাগলে তো আবার মাটির মধ্যে গেলে এটা তো কেমিক্যাল, তো যাই হোক গাছের ক্ষতি হবে সেটাও ভয় লাগছে, কিন্তু কি করব, এদের সঙ্গে তো পেরেও উঠছি না, গাছগুলোকে তো বাঁচাতে হবে। তো এইভাবে দেখা যাক, একটু দিলাম ডেটল স্প্রে করে, দেখা যাক কালকে কি হয় রেজাল্ট, তারপর আবার তোমাদেরকে দেখাবো।
তো দেখো এই এই গাছগুলোতে কিন্তু আবার সেইভাবে অ্যাটাক করছে না, করছে সামান্য মিলিবাগ। আবার তেমনি এই গাছটাতেও, এই যে তোমার সারদা মানে গেরুয়া কালারের যে জবাটা আমি তোমাদের আগেও দেখিয়েছি, এর বীজেরই প্রচুর চারা হয়েছে, কিন্তু এই গাছটাকে কিছুতেই আমি সুস্থ সবল করে তুলতে পারছি না। মানে ওর চেহারা ভালো না, কিন্তু সমানে ফুল দিয়ে যায়। আর মিলিবাগে তেমনি ওকে ধরেছে। তো ওর গা ওর গোড়াতেও একটু দিয়ে দেবো, মানে ওর গায়েও একটু ডেটল দিয়ে দেবো। হুম, তো দেখা যাক পিঁপড়েতে কী হয়। বেশি আবার দেবো না, কেননা কী ক্ষতি হবে গাছের তো বুঝতে পারছি না। তো তোমাদের আমি দেখিয়ে দেখিয়েই করলাম, এর এর অ্যাকশান কী হয় সেটাও আমি তোমাদের রেজাল্টটা দেখাবো। একটু ধৈর্য ধরো, আগামীকালই দেখো বন্ধুরা, দুদিন তিন দিন পরের রেজাল্ট দেখো। এই যে আমি কিন্তু ওদের হলুদ জল দিয়ে কীরকম দেখো ভোরে দিয়েছিলাম, তোমাদের তো ভিডিওতে বলে এসেছি। দেখো সে পিঁপড়ে কিন্তু রয়েই গেছে, কিছুতেই পিঁপড়ে কিন্তু তাড়ানো গেল না। কত কি না দিলাম, হুম, নিম তেল, তারপরে নিম তেল স্প্রে করলাম, তারপরে তোমার আর একটা কী বললাম, হলুদ জলে ডুবিয়ে দিলাম, অবশেষে ডেটলও দিলাম, কিন্তু কিছুতেই পিঁপড়েদের সঙ্গে পেরে উঠছি না। তো আমি যাই হোক একটু ভাইজির বিয়ে দুদিন যাব, থাকবো না, তাই আর এই মুহূর্তে ওদের কিছু করছি না। সব থেকে বড় ওষুধ কি জানো তো, আমি দেখেছি সব গাছেই একমাত্র যদি গাছটাকে কাত করে জল মানে পাইপ দিয়ে, জলের পাইপ দিয়ে যদি মানে স্পিডে জলটা দিয়ে যদি সমস্ত কিছু ভালো করে ধুয়ে দিতে পারো, আর নর্দমার মুখে করবে অবশ্যই যাতে ধোয়া জলটা বেরিয়ে যায়, তাহলেই গাছটাকে ঠিকঠাক বাঁচানো যায়। কোনো ওষুধে সেইভাবে কোনো কাজই হয় না, আর ওষুধগুলো দিতে গেলে নিজেদের নাকে মুখেও যায়। তো এটা পরের অংশ তোমাদের দেখালাম। তো এখন আসি, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। আর তোমাদের যদি এই ভিডিওটা দেখে কারো উপকার হয় প্লিজ কমেন্টস করে জানিও। এখন তাহলে আসি, কেমন? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আর অপেক্ষায় থাকো কি রেজাল্ট হয় আমি অবশ্যই দেখাবো। তো এখনকার মতো আসি, টাটা।